নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন আরেকটা দিন, আজ হচ্ছে 19th June. তো আমরা আজ কোথায় যাচ্ছি, আমার সাথে আপনারা সবাই থাকুন, তাহলেই দেখতে পাবেন কোথায় যাচ্ছি, কি কি করছি। অনেক ভালো ভালো জিনিস দেখতে পারবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন না। পাহাড়ের যে সৌন্দর্য, ওটা যে কতটা সুন্দর সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সাথে থাকুন আর দেখুন আমি কোথায় যাচ্ছি। এই যে দেখুন, আমরা তো কাল রাতে Haridwar এসেছি। তো এই হোটেলটায় আমরা স্টে করেছিলাম ওয়ান নাইট। তো এরপর পরের দিন সকালে 19th June আমরা বেরিয়ে যাচ্ছি সকালবেলা হোটেল থেকে অন্য আরেকটা জায়গা দেখার উদ্দেশ্যে।
নেমে গেলাম। কোন দিক দিয়ে রে?
আমরা গাড়িতে উঠব, তার আগেই একজন বিক্রেতা রেনকোট বিক্রি করছিল, সে আমাদের কাছে এলো যে যাতে আমরা রেনকোট কিনি।
রেইনকোট কিনছে, রেইনকোটগুলো দেখছি। আমরা রেইনকোট নিয়ে আসিনি, ওখানে যেতে গেলে রেইনকোটের দরকার হবে।
তো আমরা সাথে রেনকোট নিয়ে যাইনি, সেই জন্য ওখান থেকে পাঁচজনের জন্য 5টা রেনকোট কিনলাম। মহাদেব,
এই ঠিক তার উদ্দেশ্যে আমরা যাত্রা করলাম।
আমাদের যাত্রা শুরু হলো, আমরা সবাই গাড়িতে উঠে গেছি।
একটা ক্যামেরা আমি বার করেছি,
দেখাও তোমার ক্যামেরা,
না দেখাবো না, জানি কি করব।
দেখি তোমার ক্যামেরাটা একটু দেখাও। ओ ये वाला तो बहुत अच्छा कैमरा है।
ডিজিটাল।
हाँ।
আমাদের গাড়ি ছুটছে পাহাড়ের একা বেঁকা রাস্তা দিয়ে, আর মনের ভেতর একটা ভয়ও কাজ করছিল, যেহেতু পরপর অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই কারণেই কিন্তু মনের ভিতর একটা ভয়ও ছিল। আমি তো গাড়িতে বসে বসে গুরুদেবের নাম জপ করে গেছি। রাস্তার দুধারে কত সুন্দর গাছ দিয়ে সাজানো, বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
ये लक्ष्मण झूला ना, লক্ষ্মণ ঝুলা ভাই, দেখ লক্ষ্মণ ঝুলা।
সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
আরে এখন কেন করছো? হেলদি ভিডিও হচ্ছে।
স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। কত সুন্দর পাহাড়। আপনারা কারা কারা পাহাড় পছন্দ করেন অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু পাহাড় বেশ ভালো লাগে।
আরে সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
দেখো প্রচুর জ্যাম। এই যে দেখো গঙ্গা, কি সুন্দর পাহাড়। এখানে আমরা জ্যামে আটকে গেছি। সব দেখো কতটা জ্যাম দেখো।
এখানে ব্লাস্টিং এর কাজ চলছে, এই কারণে জ্যামটা হয়েছে।
দেখো কত উঁচু।
ঋষিকেশে দাঁড়িয়ে একটুখানি ওই রামঝুলা যাব, বাট প্ল্যানে চেঞ্জ হয়েছে, যেহেতু প্রচণ্ড
এই যে দেখো আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, ব্লাস্টিং এর কাজ হচ্ছে। পাহাড়, চারদিকে পাহাড়, ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে সবাই ফটোশুট করছে, সবাই ফটোশুট করছে।
এই যে দেখো, এবারে আমরা চলে এসেছি দেবপ্রয়াগে। এটা যাওয়ার সময় খুব অল্প একটুখানি সময় ড্রাইভার আমাদেরকে দাঁড় করিয়েছিল। তো আমরা ফেরার পথে আবার দেবপ্রয়াগে আসব, তখন দেবপ্রয়াগ আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। তো এখন একটু ওপর থেকে ভিডিও করে নিলাম, সেটাই দেখুন।
দূরে দেখছেন ওটা একটা Sanskrit university,
দুটো নদীর, এই যে এখানে একটা কলেজ আছে, সংস্কৃত কলেজ, এটা দেখুন।
central Sanskrit university.
আর দেবপ্রয়াগের যে সঙ্গম স্থলটা সেটাও দেখাচ্ছি, দুটো নদীর সঙ্গমস্থল।
এরপরে ওই যে দেখছেন
এক হচ্ছে অলকানন্দা আর হচ্ছে ভাগীরথী।
সঙ্গমস্থল, দুটো নদী সঙ্গমস্থল।
এই দুটো নদীর সঙ্গমস্থল হয়েছে দেবপ্রয়াগ।
ওই নিচে নামলে বোঝা যাবে, ঠিক বোঝা যাচ্ছে না। ওই দিক থেকে একটা নদী এসছে, এদিক থেকে একটা নদী এসছে, দুটো নদী সঙ্গমস্থল।
ছবি তুলেছি।
আচ্ছা, দেবপ্রয়াগে কোন কোন নদী মিলেছে?
মন্দাকিনী আর অলকানন্দ।
মিলে এবার গঙ্গা তৈরি হয়েছে, তাই তো? ওমকারানন্দ পাবলিক স্কুল, ওই যে ওখানে দূরে দেখছেন একটা ওমকারানন্দ পাবলিক স্কুল।
ভাগীরথীর মিলন। আর ওটা তুমি যেটা বললে ওটা রুদ্রপ্রয়াগ।
এই হচ্ছে ধারী দেবী টেম্পল। এটা এই মন্দির হচ্ছে চার ধামকে রক্ষা করে। তো আমরা এখন এই মন্দিরে যাব, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। ধারী দেবী, এখান থেকে আমরা পুজোর প্রসাদ কিনেছি। এই যে আমরা যাচ্ছি ধারী দেবীর মন্দিরে। ওই যে দেখো ওইখানে নিচে জলে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই হচ্ছে ধারী দেবীর মন্দির, ওখানটায় আমরা যাব। এই হচ্ছে রাস্তা, এরকম ভাবে নেমে যেতে হবে।
অনেকটা নিচে মন্দিরটা, ওঠার সময় কষ্ট হবে। এখন তো নেমে যাচ্ছি, ওঠার সময় জানি না পারবো কি না উঠতে, আর উঠতে তো হবেই।
চলো, আরে চলো।
এই মন্দিরটা কিন্তু অনেক নিচে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন কিভাবে নেমে যাচ্ছি আমি। নামার সময় তো তরতর করে নেমে যাচ্ছি, কিন্তু ওঠার সময় ভীষণ কষ্ট। তো ওঠার সময় আমি আর উঠতে পারিনি, তখন কিন্তু আমি একটা ঘোড়া নিয়ে নিয়েছিলাম, ঘোড়ায় করে উঠেছি।
বাপরে, কত নিচে, অনেকটা নিচে।
তার কারণ অনেকটা উঁচুতে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না।
ও বাবা, আরো নিচে নামতে হবে। এই যে আমরা অনেকটা নিচে নেমে এসেছি। এই যে এখানে সমস্ত দোকান, পুজো।
मतलब शाम में 4 बजे अगर आज मैं अगर
হ্যাঁ, না ঘোড়া ছিল, ঘোড়াতে উঠতে পারতো। ও নামতেও পারতো না। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম।
এই যে দেখুন আমি ঘোড়ার পিঠে চড়েছি, ঘোড়ায় করে উঠে যাচ্ছি। তবে খুব তাড়াতাড়ি উঠে গেছি ঘোড়ায় করে। তারপরে একটু ফটোশ্যুট করে নিলাম। এরপর আমরা চলে এলাম একটা হোটেলে লাঞ্চ করার জন্য।
এই হোটেলটায় আমরা এবারে লাঞ্চ করব।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এরপর চলে এলাম দেখুন রুদ্রপ্রয়াগে। রুদ্রপ্রয়াগেও দেখুন দুটো নদীর সঙ্গমস্থল। দুটো নদীর জলের কালারটা আলাদা, আপনারা বুঝতে পারছেন। এক হচ্ছে অলকানন্দা আর এক হচ্ছে মন্দাকিনী। এই দুটো নদীর সঙ্গমস্থল মিলে হয়েছে রুদ্রপ্রয়াগ। ভীষণ সুন্দর লাগছিল। রুদ্রপ্রয়াগের নিচে আমরা নাবিনি, ওপর থেকেই একটু ফটোশুট করেছি। ভীষণ ভালো লাগছিল, ওখান থেকে ছেড়ে যেন আসতেই ইচ্ছা করছিল না। বুঝতে পারছেন দুটো নদীর জলের কালারটা আলাদা, এদিকেরটা মন্দাকিনী আর ওদিকেরটা অলকানন্দা। এরপরে এখান থেকে আমরা চলে যাব গুপ্তকাশীর কাছে ফাটার একটা হোটেলে। সেখানেই আমরা আজকের রাত্রিটা থাকবো, আর পরের দিন আবার অন্য জায়গায় যাব। তার জন্য আমার এই চ্যানেলটা আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই যে আমাদের Kanti resort এসে গেছে। ভিডিও বলছি, Kanti resort.
এই যে দেখুন ফাটার এই হোটেল, চারিদিকে সৌন্দর্যটা একবার দেখুন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এটা হচ্ছে গুপ্তকাশীতে।
না বলে আপনাদেরকে মানে না দেখলে বুঝতেই পারবেন না এতটা সুন্দর।
এই যে দেখো এখানে গোলাপ ফুটেছে।
আপনারা আমার পাশে থাকুন, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবারও আসবে, তার জন্য আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে।
হ্যাঁ,
তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কি নিচে?
আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওরা ওরা দেখো পিছন থেকে ভিউটা। ও বাবা, কি সুন্দর।
দারুণ ভিউ, দারুণ ভিউ এখানে ব্যালকনি থেকে, খুব সুন্দর। এটা আমাদের রুম, বেড। এটা তোদের, এটা আমার মেয়ে জামাইয়ের রুম। ছোট্ট ব্যালকনি হলেও ভালোই, ভিউটা ভালো, খুবই সুন্দর ভিউ। ঠিক আছে, আমরা রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে ফাটাতে ছিলাম আমরা, তো গুপ্তকাশী থেকে একটু এগিয়ে। তো এই যে আমি আমাদের ব্যালকনি থেকে ভিউটা নিচ্ছি। তো আপনারা সবাই থাকুন আমার সাথে। আমরা এখন আবার বেরিয়ে যাচ্ছি অন্য আরেকটা জায়গার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি চলুন আমার সাথে থাকুন আর দেখুন আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা সব রেডি হয়ে নিয়েছি।